সবাই যাও, মাদুরটা পেতে দাও ওখানে, যাও রান্নাঘরে গিয়ে বসো। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও তো বেশ ভালো আছি। তো কি হচ্ছে, উঠে বসো। তো এই যে দেখো, আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সন্ধ্যাবেলা কি কি কাজকর্ম করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কাজ অলরেডি তো হয়ে গেছে, তো যেগুলো বাকি আছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো। এই বাপি স্কুল থেকে এসেছিল, জামা প্যান্টগুলো গোছানো হয়নি। গোছানো বলতে রোজগার জামা প্যান্ট রোজই সাবান দিতে হয়, তো আজকে সন্ধ্যাবেলা আর দেওয়া হয়নি, অনেকটা একটু কাজের চাপে ছিলাম। তো এবার ওকে নিয়ে একটু পড়তে বসাবো, আর দেখি বাজারে যাব। বাবু বলছিল একটু মাংস পাঠাবে, তো এখন যেতে হবে হয়তো আনতে, তো দেখা যাক যাই। আর ওদিকে রান্নাঘরের দিকে যাব, আর বাপি বই নিয়েও বসবে। তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো।
ও মা, আজকে আমাদের খাতা দিয়েছে।
কই দেখি কি কি খাতা দিয়েছে। দাঁড়াও, এটা বাংলা তিনটেই দিয়ে দিয়েছে।
হুম
আচ্ছা, বাংলা এই সব পড়েছো?
হুম
এটা দশের মধ্যে দশ পেয়েছো তাই তো?
হুম
ইংরেজিতেও
হুম।
ওই দেখি কি খাতা দিয়েছে।
ভেরি গুড। ওই তো তিনটেই দিয়েছে, অঙ্ক দশের মধ্যে দশ।
এইখানে এখানে বাবা মা, এখানে কেউ সই করতে পারে, এখানে হচ্ছে নাম্বার আর সই করতে হবে।
ফোন নাম্বার আর নিচে নাম লিখে দিতে হবে তাই তো?
পরীক্ষা।
কোনটা অঙ্ক পরীক্ষা? তাই পরীক্ষা তো ভালো হয়েছে, এই যে তাই সামনে তো দুর্গাপূজার পরে আবার পরীক্ষা আসছে, তার জন্য তো আবার পড়তে হবে। এই যে আজকে ওই আন্টির কাছে গিয়ে খাতাগুলো দেখাবে। হ্যাঁ
সব দশ দশ।
হুম, দেখো কি কি করেছে। দাও এটা দাও, ভালো করে বসো।
কেটে দেবো।
দুটো করে টেপ, দুটো তিনটে করে পেন, কলমি পেন, এক সেট।
না, এই খাতাটা শেষ হয়ে গেছে?
হুম।
কোথায় শেষ হয়ে গেছে? এই তো এখনো বাকি আছে এটা। আর আন্টির ওখানে কি করিয়েছে? আর আন্টির ওখানে শুধু বসে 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 সময় নষ্ট করেছে। আন্টি বলেছে একদম, আমি গিয়ে দেখি বসে রয়েছে, শুধু এদিক ওদিক তাকায়, শুধু এদিক ওদিকে তাকায়। কেন রে এদিক ওদিকে তাকাস কেন সবসময়?
টাচ দেয় না হলো।
হ্যাঁ টাচ দিয়ে করে না, এদিক ওদিকে তাকাচ্ছে।
কই করি তো, হুম, করে না, করি আর বলতে করে না, অতটা করি আমি।
করবে।
Good morning.
Good morning লিখেছে।
এই তো কি লিখেছি?
এদিকে পেঁয়াজ কাটছি, আদা কাটছি। বাপিকে ওইদিকে বই নিয়ে বসিয়েছি।
ভেরি গুড লিখেছে।
ওর স্কুলের আজকে যে ওই খাতা দিয়েছে, প্রশ্নপত্র দিয়েছে, সেটা ওর ঠাম্মিকে দেখাতে গেছে। বাপি এবার বসো।
যাও যাও যাও
আরে দাঁড়াও, আর এখানে বাবা মা সই করতে হবে, ফিউচারটা বাবা বাবা মা সই করতে হবে, মানে বাবা সই করতে, মা সই করে, মা সই করতে পারে, মানে হচ্ছে সই করে ফোন নাম্বার লিখতে হবে এখানে, ফোন নাম্বার লিখে
পেঁয়াজ রসুন গুলো কাটি, ওই যে মাংস নিয়ে এসেছি,
যাও যাও
এই যে মাংস নিয়ে এসেছি, এখন ওই পেঁয়াজ রসুন কাটছি।
যাও দেখছি তুমি যাও।
যাও নিজে।
আ
খুব কাজুর গুপা দরগুত দুধ দরগুম ধুম
দয় দুর্গু ত দুধ, ধয় দুর্গু মধুম, ধুম না, হ্যাঁ ধয় দুর্গু মধুম,
দরগুম ধুম ভদুর্গু তভূত
ভয় দুর্গু ত ভূত। আমার দিকে তাকিয়ে বলো, কূপ,
কদুর্গু পকুপ দদুর্গু তদুত ধদুর্গু মধুম ভদুর্গু তবুত।
দুধ, ধুম, ভূত। ঠিক আছে, দ্বিতীয় ভাগটা বের করে দেখি।
আমা এমা এমা
অঙ্ক সংখ্যার অঙ্কুর বলো। ওই কয়ে, ওই কয়ে পাঠ বলো। অঙ্ক।
অঙ্ক আমার কয় অঙ্ক।
এই যে এদিকে আলু ভাজা হচ্ছে, আলুটা একটু ঢেকে ঢেকে ভাজছি, ঢেকে ভাজলে তাড়াতাড়ি। এই যে বন্ধুরা, ভাতের থালা নিয়ে চলে এসেছি, দুজন খেতে বসে গেছি। আমরা কিন্তু ডান হাত দিয়ে ভাত খাচ্ছি, সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, আগের থেকে বলে দিই, কারণ তোমাদের এই যে মাথায় কিছু কিছু ভুল ডিসিশন রয়েছে, তোমরা সব সময় কমেন্টে বলো যে আমরা নাকি বাম হাত দিয়ে ভাত খাই। আরে ভাই, বাম হাত দিয়ে কেউ ভাত খায়?
এ হাত দিয়ে ভাত খেতে নেই।
শসা দিয়ে খাই মাংস হলে, কিন্তু আজকে শসা নেই, পেঁয়াজ। আর মাংস হলে পেঁয়াজ শসা না হলে একদম ভালো লাগে না।
আলুটাও কিন্তু কি সুন্দরভাবে গলে গেছে, এই যে দেখো, এই যে হাত দেওয়ার সাথে সাথে কিন্তু আলুটা গলে গেছে। কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে? হুম। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা গরম গরম গ্রিন টি নিয়ে চলে এসেছি। আহ এদিকে চা খাচ্ছি আর ওদিকে মোটামুটি আমার রান্না হয়ে গেছে, ভাত নামিয়েছি, ডালটাও নামিয়েছি, একটু ব্যাট পাঁপড় ভাজবো, ভাজা রয়েছে, ঢেঁড়স আলু ভাজা রয়েছে, তবুও আর একটা কিছু ভাজতে হবে, দেখি কি করি। তেলটা কি এখন